আমি পাবজিকে ভালবাসতে দেখেছি। আমি পাবজি খেলার জন্য দীর্ঘদিনের মায়ের হাতের পেদানি খেতে দেখেছি। আমি পাবজি খেলার জন্য দীর্ঘদিনের রিলেশনশিপ ভাঙ্গা যাইতে দেখেছি। আমি পাবজিতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে AWM এর জন্য মারামারি করতে দেখেছি। আমি একটা টিমমেটকে পুরো স্কোয়াডের জন্য চিকেন ডিনার এনে দিতে দেখেছি। আমি অন্য একটা টিমমেটকে পুরো স্কোয়াডকে হোগো মারা খাওয়াইতে দেখেছি। আমি এমনও স্কোয়াড দেখেছি, টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা, ড্যামেজ ও হেলথের বারোটা বাজে, তার বাদে রিভাইভ দিছে। আমি এমনও স্কোয়াড দেখেছি, টিমমেট নক হয়ে পড়ে আছে, টিমমেটকে রিভাইভ না দিয়ে পালিয়ে গেছে, এমন অনেক। আমি নুব প্লেয়ারও দেখেছি অনেক, নিজের টিমমেটকে AWM এর জন্য মাইরে দিতে দেখছি। আমি এমনও প্লেয়ার দেখেছি, টিমমেট ভালো খেলে দেখে AWM ভালো গান দিয়ে দিতে দেখেছি। আমি দেশের কিছু নামকরা প্লেয়ারদেরকে হ্যাক করে খেলতে দেখেছি। আমি এমনও দেখেছি, নিজের ট্যালেন্ট দেখাতে গিয়ে ছিটকে পড়ে গেছে কিছু মানুষের জন্য। আমি বট দেখেছি, আমি প্রো দেখেছি, আমি নুব দেখেছি অনেক। আমি 50 জনের লবিতে 41 কিল করা হ্যাকার চোদ মারানিও দেখেছি অনেক। আমি প্লেয়ারে বাঙালি ভাইদের মার্জিত ভাষায় কথা বলতে দেখেছি অনেক। আমি এমনও দেখেছি বাপ মা তুইল্লা অনেক গালিগালাজ করছে বংশের পরিচয় দেওয়ার জন্য অনেক। আমি সভ্য দেখছি, আমি অসভ্য দেখছি, আমি পাবজিকে ভালোবাসতে দেখেছি এমন অনেক। আমি এটাও দেখেছি ভিডিও দেখে হাসছে, কিন্তু like, comment, share কিছুই করে না। আমি কিছু মানুষকে দেখেছি কমেন্ট করতেছে, "ভাই এগিয়ে যাও সামনে অনেক।"